মুম্বাইয়ের নেতৃত্ব যাওয়ার পর স্ত্রীর জন্য প্রথমবার হাসিমুখ দেখা গেল রোহিতের। কিছুদিন আগেই মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব গিয়েছে রোহিত শর্মার। তারপর থেকে খুব বেশি প্রকাশ্যে আসেননি রোহিত, মুখও খোলেননি। তবে হঠাৎই ভারতের অধিনায়কের মুখে ফিরল হাসি। কারণটি তার স্ত্রী রিতিকা সাজদেহ। সমাজ মাধ্যমে প্রকাশিত ছবিতে রোহিতকে বেশ হাসিমুখেই দেখা যাচ্ছে। বৃহস্পতিবার অর্থাৎ ২১শে ডিসেম্বর রিতিকার জন্মদিন। সেই দিনই স্ত্রীর সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর একাধিক ছবি পোস্ট করেছেন রোহিত। কোনো ছবিতে ঋতিকাকে দেখা যাচ্ছে হরিণকে খাইয়ে দিতে, কোনো ছবিতে রোহিত বিমানের আসনে আদর করে ঋতিকার গাল টিপে দিচ্ছেন, আবার কোথাও দুজনকে হাসিমুখে ক্যামেরার জন্য পোজ দিতে দেখা গিয়েছে। রোহিত ক্যাপশনে লিখেছেন, তোমায় নিয়ে আনন্দ করার জন্য সেরফ আর একটা অজুহাত, শুভ জন্মদিন রিটস। রোহিত এবং ঋতিকার ছবি নিয়ে পোস্ট করেছে মুম্বাই ইন্ডিয়ান্সও। সেখানে অবশ্য একের পর এক তির্যক মন্তব্য লেখা রয়েছে। অধিনায়কত্ব থেকে সরানোর প্রতিবাদে পোস্টে ক্ষোভ উগরে দিয়েছেন রোহিতের সমর্থকেরা। প্রায় সকলেই এক বাক্যে রোহিতকে নেতৃত্বে ফেরানোর দাবি তুলছেন। রোহিতকে সরিয়ে দেওয়ার খবর দেওয়ার পরই মুম্বাই ইন্ডিয়ান্সের global head of performance Mahela Jayawardene বলেছিলেন, দুর্দান্ত অধিনায়কত্বের জন্য রোহিতকে ধন্যবাদ। ২০১৩ সাল থেকে মুম্বাইয়ের নেতা হিসেবে ও খুব ভালো কাজ করেছে। ওর অধিনায়কত্বে মুম্বাই শুধু দুর্দান্ত সাফল্যই পায়নি, রোহিতও আইপিএলের অন্যতম সেরা অধিনায়ক হিসেবে নিজের জায়গাটা পাকা করে নিয়েছে। অধিনায়কত্ব থেকে সরিয়ে দিলেও দলের রোহিতকে প্রয়োজন বলে জানিয়েছেন জয়বর্ধনে। তিনি বলেন, রোহিতের অধিনায়কত্বে মুম্বাই আইপিএলের অন্যতম সেরা দল হয়ে উঠেছে। আগামী দিনেও মাঠের ভিতরে ও বাইরে রোহিতের অভিজ্ঞতা দলের সম্পদ। আমি নিশ্চিত ওর কাছ থেকে সেটা আমরা পাব। আপনাদের কি মনে হয়, বিশ্বকাপ হারের দুঃখ রোহিতের বেশি, নাকি মুম্বাই ইন্ডিয়ান্স থেকে অধিনায়কত্ব যাওয়ার দুঃখ রোহিতের বেশি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।